Hi friends, welcome back to my channel. তো পূজাদের চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বিন্দাস আছি। তো দেখো এখন বাজে পৌনে সাতটা, আর এই একটু আগে জাস্ট উঠে মুখ মুখ মানে ব্রাশ করলাম, দিয়ে দেখো সোজা জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি মিলতে, কারণ এগুলো আমি কেচেছিলাম কাল বিকেলবেলায়। তো কাল বিকেলবেলার জলে আমি কেচেছিলাম, তো রাত্রিবেলায় তো আর মেলা হয়নি, তো ওই জন্য সকালবেলায় চলে এসেছি মিলতে। আর আজকের আকাশটা কিন্তু মনে হচ্ছে না সেরকমভাবে রোদ দেবে, তারপরে জানি না বেড়ার দিকে রোদ বেরোতে মানে বেরোতে পারে। আর দেখো এই যে বালিশের উপরে যে আমি বেডশিটের ওয়ারটা মেলি না, এটা পুরো একবারে ছিঁড়ে গেছে, এটা আমাকে চেঞ্জ করতে হবে। তো দেখা যাক আরও কী জোগাড় করা যায়। তো দেখো আর কালকে রাত্রে না খুব বৃষ্টি হয়েছিল, রাত দেড়টা দেড়টার সময়, মানে খুব বৃষ্টিটা ভুল কথা, বৃষ্টি সেরকম হয়নি, কিন্তু বিদ্যুৎ হ্যাঁ বিদ্যুৎ মানে চমকাচ্ছিল, মানে প্রচণ্ড এত বিদ্যুৎ চমকাচ্ছিল না। তো দেখো ছাদটা দেখো তোমরা দেখতে পাবে ভিজে ভিজে আছে, জলটা সেরকম পড়েনি কিন্তু চরকা পড়ছিল বিরাট। আর দেখো কি সুন্দর প্রজাপতি ফুলের উপরে। তো এই দৃশ্যটা আমি ক্যামেরা বন্দি না করে আমি থাকতে পারলাম না, খুব সুন্দর লাগছে প্রজাপতিটা এই ফুলের উপরে বসে আছে। তো তোমাদের কেমন লাগছে বলবে। আর দেখো আমাদের না দুটো তিনটে অপরাজিতা ফুলের গাছ বেরিয়েছে, এই দুটো তিনটের মধ্যে যদি একটাও যদি নীল অপরাজিতা হয় তাহলে খুব ভালো, কারণ সাদাটার থেকে না নীল নীল যে মানে যেটা গাঢ় ব্লু কালার বলে, তো সেটা আরও দেখতে খুব ভালো লাগে। আর মেয়ে না এখনও পর্যন্ত ঘুমাচ্ছিল, মানে ঘুমাচ্ছে, ওই জন্য ছাদে এলাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মেয়ে উঠেও পড়েছে, চলো নিচে যাই। তো দেখো মেয়েকে হ্যাঁ এসে দেখছি মেয়ে উঠে পড়েছিলাম, তাকে ব্রাশ করালাম, তার জামা প্যান্ট চেঞ্জ করলাম, তাকে বাথরুম নিয়ে গেলাম। তো মেয়ের মেয়ের কাছে মানে সকালে উঠে মেয়ের যে কাজকর্ম আছে আমার, তো সেগুলো সারা কমপ্লিট হয়ে গেছে। মেয়ে এখন বসে আছে, ওকে খাওয়াবো একটু পরে। তোমার হচ্ছে দেখো তখনকে আমি চাটা বসিয়ে দিয়েছি, চাটা করা থাকলে করার পর আমি মেয়েকে জল বিস্কুট খাওয়ার আগে চাটা করে নিই এই তারপরে। তো দেখো চাটা আমি এই মানে করছি। আর আমি সকালবেলাটা লাল চাই খাচ্ছি এখন, কারণ আমার না প্রচণ্ড গ্যাসের প্রবলেম হচ্ছে, ওই জন্য এখন না লাল চাই আমি খাচ্ছি। আমার দুধ চা খাওয়া প্রায় ভুলেই গেছি, মানে দুবেলা এখন আদা গোলমরিচ দিয়ে লাল চাটাই হচ্ছে। আর দেখো এবার মেয়েকে খাওয়াবো।
তো বন্ধুরা দেখো সকাল থেকে ভিডিওতে এসে কথা বলতে পারিনি, তো সকালবেলা তো দেখলে আমি কি মানে কাজ করলাম, কী কী করলাম না করলাম। তো তোমার হচ্ছে তো এখন দেখো স্নান করে ফ্রেশ হয়ে গেছি। আর দেখো স্নান করার আগে বিছানাটাও বিছানাটাও বাগিয়ে নিয়েছি।
বিছানাটাও গুছিয়ে নিয়েছি দেখো। তো দিয়ে বিছানা গুছিয়ে ঝাড় দিয়ে স্নান করতে গেলাম। তো স্নান করে আমি এই আসলাম। তো এবারে যাবো রান্নাঘরে, যেটা ডিউটি, স্নান করে এসে পুজো করে রান্নাঘরের ডিউটি, রান্নাঘরে ডিউটি দিতে যাব। তো চলো রান্না বান্না করে তোমাদের সাথে আরও দেখা হবে। তারপরে যাব তোমার খাবার আনতে, রান্নাটা করে নিই, মেয়েকেও খাওয়াতে হবে, অনেকখানি কাজ আছে। তো চলো। আমার মা কোথায় কোথায় গেল আমার সোনা? কইটা রে, দেখি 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 দেখি, এই যেটা, এই যেটা মামা খরচ হয়ে গেছে। হ্যাঁ, কখন গেল? তাহলে এটা কে?
তো দেখো রান্নাঘরে যাওয়ার আগে একটু আমি মেয়ের সাথে দুষ্টুমি করে নিলাম, তো একটু খেলা করে নিলাম। আর দেখো মেয়ের সাথে খেলতে খেলতে আমার চোখে পড়লো ঠিক এরকম অবস্থা।
কত ঝুল ধুলা পড়েছে, দেখতে পাচ্ছ কত ধুলা।
দেখো এখানে ঝুলের অবস্থাটা কি, আর আমার এই ঘরটা না প্রচণ্ড যা ঝুল পড়ে, তো দেখতে পেয়েছো কীরকম ঝুলের অবস্থা।
এই দেখো, বোঝা যাচ্ছে না তো জানি না, দেখো এগুলো সব কাচতে হবে,
তো এটা আমাকে দেখতে হচ্ছে, আজকে আমাকে ব্যবস্থা করতেই হবে। তো দেখি রাতের বেলা এগুলো খুলে আমি এই নিরমা জলে ভিয়ে আজকে আমাকে এগুলো কাচতেই হবে।
প্রচণ্ড নোংরা পড়েছে। তো চলো এগুলো আগে পরিষ্কার করতে।
তো দেখো তার আগে আমি এখানটা এটুকু পরিষ্কার করে নিই, তারপরে রান্নাঘর যাবো, মানে রান্নাঘরে ডিউটি দিতে যাবো। আর রান্নাঘরে ঢুকে গেলে না রান্না করে বেরিয়ে আর মনে হয়নি যে এগুলোতে মানে হাত দিই বলে, মানে তখন এত পরিমাণে টায়ার্ড লাগে, মনে হয় একটু শুই বসি।
দেখতে পাচ্ছ আমি এই যে কাজ করছি।
তাছাড়া আমারও আরও তো ধরো রান্নার পরে আমার এডিটিংয়ের কাজ থাকে, ফেসবুকে তোমার ভিডিও আপলোড করার কাজ থাকে, তো ও ওই সকল কাজগুলোর জন্য না এগুলো আর দেখাই হয় না। তো ওই জন্য ভাবলাম যে রান্নাঘরে পরে যাব, রান্না তো করবোই যখন হোক, তো তার আগে এটা একটু পরিষ্কার করে নিই। তো আর এগুলো না স্নানের আগে না মানে আমার এখন টাইমেই হচ্ছে না যে স্নানের আগে একদিন মানে এগুলো তোমার পরিষ্কার করি। তো এগুলো যদি মানে পরিষ্কার করতে যাই না, আমার একটা গোটা দিন পুরো লেগে যাবে এটা এগুলোকে ক্লিন ক্লিন করতে।
হ্যাঁ,
তো দেখো এখানে আমার মেয়ের যত রকমের ওষুধ থাকে, প্যারাসিটামল থাকে, চোখের ড্রপ থাকে, গ্যাসের তো টুকিটাকি যেগুলো দরকার তো সেগুলো থাকে।
আমি কিচ্ছু করি না। হ্যাঁ, নোংরা ঝাড়ছি।
আর নিচেরটাতে আমার চুড়ি মানে সিটি গোল্ডের চুড়িগুলো থাকে। তা দেখো কতখানি এই মানে সেই ওষুধের ক্যাপগুলো জমেছে, আর তার মতন জমেছে পুরো ধুলো। তো চলো এগুলোকে পরিষ্কার করি, তারপরেই রান্নাঘর যাব। এত মানে ঘরটাতে এত প্রচণ্ড ঝুল হয় না, দুদিন ছাড়া এই পরিষ্কার করছি, একদিকে পরিষ্কার করছি আর একদিকে ঝুল জমছে, তো আর পারি না এই ঘরকে নিয়ে। আর দেখো এটা তো এই বোর্ডটা তো প্রচুর ধুলো জমেছিলো, তো এগুলো এটাও ক্লিন করে নিয়েছি।
আর এটা সেট করবো ভেবেছিলাম বাথরুমে, বাথরুমে সেট করার জন্য আমি কিনেছিলাম। তো দেখো এখানে আমার এই টুকিটাকি ওষুধ ফষুধ হলো না, চারদিকে ইয়ে হচ্ছিলো, তো ওই জন্য এখানে সেট করে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, আমি অনেকক্ষণ পর এসছি, রান্না রান্না বান্না সব কমপ্লিট। সকাল সকাল রান্নাটা করে নেওয়ার চেষ্টা করি, কারণ বেলার দিকে এত গরম লাগে, আজকে আবার প্রচণ্ড গরম। আর কালকে রাত্রি দেড়টার পরে মানে বৃষ্টি যত না হয়েছে, বিদ্যুৎ মানে যা চরকা পড়েছে না, মানে আমার এই জানলাটা রাত্রির বেলায় খোলা থাকে তো, তো এত আলো, মানে এত আলোর জোর, মানে ধারণার বাইরে। দিয়ে আবার এই ভয়ে জানলাটাকে দিলাম, আর জানলা দেওয়ার পর কারেন্ট চলে গেছিলো। তার উপরে আবার যা মারাত্মক গরম, মানে রাত্রেবেলায় ঘুমোনোই যায় না এত। তাও লাইনটা কিছুক্ষণ পর চলে আসছিলো বলে, মানে চলে আসছিলো বলে রক্ষা, নাহলে যে আবার কি হতো ভগবান জানে। আর আজকে তার মতন গরম, এত গরম থাকা যাচ্ছে না। তো যা হোক করে রান্না করে এই যে বসলাম। আর এই যে এখানে মেয়ে আলতা পরছে। তো তো দেখো এখানে এবারে আমার একটা কাজ আছে। কালকে হচ্ছে জিতা অষ্টমী, তোমরা আশা করি জানো জিতা জিতা অষ্টমী কালকে, গোট পূজা যেটাতে বলে। তো কলাই ভেজানো হবে, তো ওই জন্য আমাকে হাঁড়িটা পাড়তে হবে এখন। ওটা একবারই বছরে একবারই পাড়া হয়। তো মানে এবারে এটার যা ঝুলের অবস্থা, মানে হাঁড়িটার যা অবস্থা খারাপ, তোমাদেরকে দেখাবো দেখবে ঝুলে পুরো ভর্তি, কারণ বছরে একবারই এটাকে হাত দেওয়া হয়, তারপরে আবার সে সিংহাসনে উঠে যায়। আর এখানে হাঁড়ির লক্ষ্মী ঠাকুরও আছে, ওই জন্য স্নান টান করেই এটা মানে পারবো। তো রান্না হয়ে গেছে। তো আজকে রান্না সেরকম কিছু করিনি, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমার মেয়ের আবার কাণ্ডটা দেখো।
সানটাকে আলতাতে কি করছো? উঠ, সিঁদুর আলতা, চলো চা স্নান করবে, চলো চলো।
দেখছো তো, চলো ওকে স্নান করিয়ে দিই। তার আগে আবার হাঁড়িটা পারতে হবে, আগে হাঁড়িটা পেরে তবে যে স্নান করাবো। তো চলো পরে আবার আসছি।
দেখো আমি চলে এসেছি হাঁড়িটা পাড়তে। আর ওই যে দেখো সানসেটের উপরে তোলা আছে হাঁড়িটা। তো তার পাশের যে গামলাটা, যেটাতে যে সেই ধান আর দিয়ে যে মা হাঁড়ির লক্ষ্মী বলে না, তো সেটাই আছে এখানে। মা মানে হাঁড়ির লক্ষ্মী আছে, তার পাশে তোমার এই পিতলের হাঁড়িটা আছে। তো এটাতেই আমাদের কলাই ভেজানো হবে। তো হ্যাঁ, কলাই ভেজাবো, তার আগে তো এটাকে পরিষ্কার করতে হবে। ওই জন্য মা বললো যে এটা পেরে দে, আমাকে পরিষ্কার করতে হবে, ওই জন্য পেরে দিলাম। এবারে মা এটাকে তোমার লেবু কাগজি দিয়ে এটাকে আগে ঝুলটা পরিষ্কার করে লেবু কাগজি দিয়ে মানে একটুক্ষণ রাখবে, তারপরে মা ক্লিন করে দেবে।
তো দেখো কালকে জিতা অষ্টমী আছে, তো এটাতে আমাদের কলাই ভেজে এক কেজি মটর কলাই এটাতে ভেজানো হবে।
তো ওই জন্য এটাকে পারলাম। আর দেখো হাঁড়িটা বললাম না যে এটার হালত একেবারে খারাপ হবে, তো দেখো কি অবস্থা ঝুলে।
তো ওই জন্য দেখো আর অবস্থাটা দেখো, এটার এক বছর ধরে এটাকে ছোঁয়া হয়নি, লাড়া হয়নি, কোনো কিছু করা হয়নি, অবস্থাটা দেখো ঝুলে একবার।
তো এটা বছরে যেহেতু না একবারেই হাত দেওয়া হয়, আর সানসেটটা তো খুব হাত দেওয়া হয় না, তো সেরকম দেখো পুরো ডেলা ডেলা ঝুল।
এটাকে এবার পরিষ্কার করতে হবে। এক কেজি মটর কলাই এটাতে ভেজানো হবে, বছরে একবার এটা ব্যবহার করা হয়, তারপরে আবার সিংহাসনে উঠে যায়।
তো দেখো আর এই হাঁড়িটার যা ওয়েট না, আমার থেকে মনে হয় হাঁড়িটার ওয়েট বেশি, এত ভারী, আমি তো সংসার থেকে কিছুতে পারতেই পারছিলাম না।
দেখো অবস্থাটা একবার। আর এটা তার মতন ভারী, যেটা আমার শাশুড়ি মায়ের দানের জিনিস, মানে যখন শাশুড়ি মায়ের বিয়ে হয়েছিল তার বাবা এটা তার দিয়েছিল।
আর এটা না আমার শাশুড়ি মায়ের বিয়ের হাঁড়ি বটে।
তো চলো
হাঁড়িটা পাড়া কাজ ছিল, আমি হাঁড়িটা পেরে মাকে দিয়ে দিয়েছি। এবারে মা ওটা পরিষ্কার করবে। আর তখনকে দেখো আমি আমার মেয়েকে স্নান করে দিয়েছি, কারণ অনেকখানি বেলা হয়েছে। এবার না স্নান করলে ওর স্নানের টাইম পেরিয়ে যাচ্ছে। তো আমি টাইম টু টাইম চেষ্টা করি আমার মেয়ের কাজগুলোকে আগে করা, তারপরে নিজের কাজ। তা আমার মেয়ের কাজগুলো আগে টাইম টু বাই টাইম করি, তার যতই আমার কাজ থাকুক, আমার খাওয়া হোক না খাক, আমার মেয়েকে কিন্তু আমি টাইম টু টাইম জিনিসগুলো করার চেষ্টা করি। তো দেখো আমার মেয়ের স্নান হয়ে গেছে, এবার একে জামা প্যান্ট একটা পরিয়ে দিয়েছি। দিয়ে দেখো মাথা আঁচড়ে দিচ্ছি, একটু সাজুগুজু করিয়ে দেবো। ও তো বেশি কিছু সাজুগুজু করতে কি একটু পাউডার আর টিপ, তো কাজলের টিপ বাচ্চাদেরকে না দেওয়াই ভালো, কিন্তু আবার কাজলের টিপ না দিলে না বাচ্চার মানে মুখটা কেমন একটু ফাঁকা ফাঁকা আমার লাগে, তা ওই জন্য টিপ দেয়। এবারে এ বাচ্চার চামড়াতে তুমি যা ইউজ করো সেটাই ক্ষতিকারক। তুমি যদি ধরো এবারে তুমি যদি টিপ টিপ ধরো কালো রঙের টিপ পরালে, তো সেটাতেও তো বাচ্চার স্কিনের পক্ষে খারাপ, কারণ ওইখানে যে আঠা দেয় সেটা চামড়ার পক্ষে খারাপ। আর আবার কাজলটা দেওয়া কিন্তু খারাপ। কিন্তু যাই হোক, দেখে এসেছি সবাইকে কাজলের টিপ দেওয়ার জন্য, ওই জন্য খারাপ হোক আর যাই হোক আমি টিপটা দিই, মানে তোমরা দেখবে যে আমি টিপটা পরিয়েই থাকি, নাহলে মুখটা ভালো লাগে না। তো দেখো এবার তোমাদের সাথে গল্প করতে বসছে। তো আমার মেয়ে মেয়ে আজকে ব্লগটা করলো, আমার দেখে দেখে ও ব্লগ করা শিখে গেছে। তো তোমরা আমার মেয়ের সাথে একটু কথা বলো। দেখো ও ফোনের ক্যামেরা দেখে দেখে কি বলছে মনে মনে। আসলে আমি ওরকমভাবে রিলস করি না, তো ও ওটাই ও ক্যামেরাটা দেখে দেখে ও রিলস করছে এখন। তো ও আমার মেয়ের সাথে একটু গল্প করো, তোমরা কথা বলো।
কথা বল,
ও দেখো।
এইদিকে তাকা, ওইদিকে তাকা, এই যে এই যে এইদিকে তাকাও, হ্যাঁ এ এরকম করে। আয় বন্ধ করে দিচ্ছি তো, এই তোটা।
অ আ গুলো পড়। অ আ।
আর তোমার
K
আর ইয়াটা বল দাও,
K
আয় আয় তুতু।
A J J J J J J.
তো আমার মেয়ের সাথে গল্প করে তোমাদের কেমন লাগলো? আমার মেয়ের কথা কি তোমরা কিছু বুঝতে পারলে? তো বুঝতে পারলে আমাকে কমেন্ট করে বলবে। আর আমার আজকের ব্লগটা কিন্তু আমার মেয়েই করে দিল অর্ধেকটা। তো দেখো, আর তোমাদেরকে কী কী রান্না করেছি দেখানো হয় না হ্যাঁ কাজে কাজে। তো দেখো এই যে এখানে ভাত করেছি, আর এখানে ওল ভাতে দিয়েছি আর পেঁপে ভাতে দিয়েছি। আর এই এটা হচ্ছে দেখো, তোমরা কিন্তু অনেকে ডালের বড়া খেয়েছো, মটর ডালের বড়া খেয়েছো, ছোলার ডালের বড়া খেয়েছো, মুসুর ডালের বড়া খেয়েছো, কিন্তু এরকমভাবে বেসনের বড়া করে ঝোল করবে, দেখবে খেয়ে দেখবে খুব ভালো। তো এখানে সর্ষে আর অল্প পোস্ত দিয়ে আমি এই বেসন বড়ার ঝোল করেছি। আর তোমার হচ্ছে আর ওল ভাতে দিয়েছিলাম, আর মেয়ের জন্য পেঁপে ভাতে দিয়েছিলাম। আর এটা দেখো আলু ভাতে মানে মাখার জন্য আমি লঙ্কা তেলটা একবারই বেশি করে করে নিয়েছিলাম। আর এখানে দেখো তোমার করলা ভাজা আছে, আর মেয়ের জন্য আছে মাছ। তো মেয়ে মাছ ভাজা আর ডাল, আর এই যে ডাল করেছি। তো এগুলোই হচ্ছে আজকে রান্না বান্না। তো দেখো মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো অনেকক্ষণ বাদে এলাম, আমার নিজেরও কিন্তু খাওয়া হয়ে গেছে। আর গরমের সাথে গরম গরম ভাত যা লাগলো না, অবস্থা পুরো খারাপ হয়ে গেল। একদিকে ঘাম ঝরছে আর একদিকে আমি ভাত খাচ্ছি, আর এদিকে দেখো আমার মেয়ের অবস্থা। তো তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, দাঁড়াও ক্যামেরাটা ব্যাক করি। তো এই যে দেখো এত প্রচণ্ড গরম যে আমার মেয়ে আর তোমার পালঙ্কই আর শুতে পারলো না। তো ওই জন্য না নিচেই শুয়ে দিল। তো নিচে শোয়াবার আগে কিন্তু আমি ভালোভাবে কিন্তু ক্লিন করেছি, আগে মুছেছি, তারপরে ঝাড়ু দিয়েছি, তারপরেই কিন্তু মেয়েকে ঘুম পাড়িয়েছি। আমি বললাম যে একটা কাঁথা মেলে দিই, তো কাঁথাও মেলতে দিল না। তো এবারে ঘুমিয়ে দিয়ে গেছে, এবারে আস্তে আস্তে করে কাঁথাটা মেলতে হবে, কারণ বর্ষার তোমার মেঝে তো, বর্ষার মেঝে একটু স্যাঁতস্যাঁতে, একটু বাচ্চার ঠান্ডা লাগার তোমার চান্সটা খুবই বেশি, কারণ মেঝের থেকে জল একটু হলেও স্যাঁত স্যাঁত করেই করে। গ্রীষ্মকালের মেঝে আলাদা আর বর্ষাকালের মেঝে আলাদা। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মেঘটা কিন্তু প্রচুর কালো হয়ে এসছে। তো মেঘটা কালো হওয়া থেকে আমার মনে খুব আনন্দ হলো যে যাক জল হবে আর আমার ঘুমটা একটু ভালো হবে। তো দেখো আমার এদিকে ঘুমের কথা বলতে বলতে ঘুম হয়ে মানে ঘুম পেয়ে গেছে, পেটে ভাত পড়লে না আমার চোখে ঘুম চলে আসে। তো চলো আর এক ফোঁটা আমি বকতে পারছি না, তো চলো রাখো, বিকেল থেকে আরও আলাদা করে ব্লগ করতে পারি। তো চলো টাটা।